দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে সেতাবগঞ্জ হাট থেকে। উপজেলা সেতাবগঞ্জ, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শুধু সোমবারে হাট বসে। সোমবার আজ সতেরো এপ্রিল দুই হাজার তেইশ। আমরা ছোট ছোট কিছু বাছুরের তথ্য দিতে চাই। কি চাচা দাম বলছে
নাই না, আমার নাই না, আমার
আপনার? এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন বলেন তো?
দাম আছে তো সাড়ে আঠারো।
বকনা বাচ্চা কত কয়? কত কয়? কত কয়?
পনেরো কয়, পনেরো।
আর বিক্রির দাম?
বিক্রি সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। তার পাশেরটা সাদাটা
দাদা
বাইশ,
না না, আমি দাদা নাই। দাদা কয় যে চোদ্দ পনেরো চাইছি,
চোদ্দ বলছে। আর বিক্রির দাম কত লাস্ট?
পনেরো হলে বিক্রি করবো।
পনেরোই। এগুলো তো দুধ ছাড়ে নাই বাচ্চা,
আছে
দুধ খাচ্ছে। এই বাচ্চা যে নিয়ে যাবে ও তো চিল্লাচিল্লি করবে, থাকতে পারবে?
চিল্লাবে না।
চিল্লাবে নাই। পনেরো হলে বিক্রি করবেন? কয়টা কয়টা বিক্রি করলে নাই?
ভাই একটা বিক্রি করছি, এই দুটা আছে,
দুইটা আছে। আচ্ছা আচ্ছা। আর এটা এটা ভাই এটা ছাব্বিশ চাওয়া। বেচা বিক্রির দাম সাড়ে তেইশ। কাস্টমারে কত বলে? একুশ বিশ। এগুলা কি সমস্যা নাকি? সমস্যা না।
ছোট থাকে হয় থাকে, বড় থাকে আবার
একুশ মানে বিশ হাজার হলে বিক্রি হবে। কত?
বড় হইলে
ও সাড়ে বাইশ। আর কাস্টমারে বিশ একুশ বলছে বললে? আর একুশও বলছে। সাড়ে বাইশ হলে বিক্রি করতে চাই। কাস্টমারেও কিন্তু একুশ হাজার পর্যন্ত দাম বলছে। আমরা একটু দেখছি এই পাশে আরো কিছু ছোট বাছুর। আমরা যেগুলো দেখলাম সবগুলো কিন্তু বকনা। এখানেও দেখছি একটা বকনা। ভাই এটা এটা কত দাম চাচ্ছিলেন? কত বলে ভাইয়া? সাড়ে পনেরো ষোলো। আর বিক্রির দাম লাস্ট সাড়ে ষোলো পর্যন্ত হলে বিক্রি হবে। বকনা বকনা কয় মাস হবে বয়স? দুই আড়াই মাস। সাড়ে ষোলো হলে বিক্রি করতে চাই। এইটা চলেন আমরা একটু দেখি। ভাই কি বিক্রি করছেন না কিনলেন?
না না, কিনছি।
কিনলেন কত দিয়ে?
বিশ হাজার।
বিশ হাজার। এখন কিনে এখানে বিক্রি নাকি অন্য জায়গায়?
এইখানে বিক্রি।
এখানে বিক্রি। বিশ হাজার কিনে কত টাকা দাম বললো ভাই কাস্টমারে?
বিশ হাজারে কওয়া যায়
বিশ হাজার আছে, মানে লাভ বলে নাই।
না।
কত হলে ফের বিক্রি করবেন?
এ একুশ, সাড়ে একুশ।
একুশ সাড়ে একুশ। দেখছেন বিশ হাজারে কিনছে, একুশ সাড়ে একুশ হলে বিক্রি করতে চাই। অর্থাৎ এরা কিন্তু একটি গরু এই ছোট বাছুরগুলো পাঁচশো টাকা লাভ হলেই বিক্রি করে দিবে, মানে বিশ হাজার পাঁচশো হলেই হয়তো বা দিয়ে দিবে। বকনা বাচ্চা সব। চলেন আমরা এখানে আর একটা বাছুর দেখছি। কার কার দাম বললেন আপনি? কত দাম বললেন?
আমরা দুইটা আনছো না, দুইটা বেচছি।
ও, দুটো বিক্রি হয়েছে আপনার। এটা কত দাম? কত দাম? আঠারো বলে। কত বলে? ষোলো বলে। ষোলো দিবেন না? কত হলে দিবেন? আঠারো কম দেওয়া যাবে না, লাস্ট আঠারো। আজকে আজকে কেমন দাম, কেমন মনে হচ্ছে? কমেই। ভাই কিনলেন নাকি? দেখি দেখি দেখি। আপনারটা কত দাম চাচা? তেইশ। কত কয়? পনেরো সাড়ে সতেরো। আর বিক্রির দাম লাস্ট
এখন থেকে প্রতি শুক্রবার
বিশের নিচে দিবেন না?
নিয়মিত ক্রয় ও বিক্রয় করা হইবে।
এটা লাস্ট বিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছে।
তাই সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদের
এটাও কিন্তু বকনা বাচ্চা, বিশ হাজার হলে বিক্রি করতে চাই, বকনা বাচ্চা।
ছাগল আনার জন্য আহ্বান করা হলো। ইজারাদার বলে আহার।
আমরা এখন কিছু ষাঁড় বাছুরের তথ্য দিতে চাই। দেখছেন এই পাশে কিন্তু ষাঁড় বাছুর বিক্রি হচ্ছে, এ পাশে আরো ষাঁড় বাছুর বিক্রি হচ্ছে দেখছেন। তো পর্যায়ক্রমে আরো কিছু কিছু ছোট ছোট বাছুরের তথ্য দেব। এখানে আমরা দুইটা ষাঁড় বাছুর দেখছি। কি দাম বলছেন? দাম বলছেন? কত বললেন?
হ্যাঁ, দাম বলছি পঞ্চাশ ভাঙতে বলছি, লাস্ট আছে আটান্ন,
কত কত চাইছে লাস্ট? আটান্ন।
চুয়ান্ন বলছে।
মানে সর্বশেষ কত চাইছে? চুয়ান্ন। লাস্ট চাইছে চুয়ান্ন হাজার। পঞ্চাশ ভাঙ্গাতে কিন্তু দাম বলে। এই দুইটা দুটাই কিন্তু ষাঁড় বাছুর। আমরা একটু এই পাশে একটা আরো একটা দেখছি। এই বাচ্চাটা কত দাম ভাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত কয়? কত কয়
কয়েক কয়েক
কাস্টমারে? কত বলছে? বত্রিশ বলছে। হ্যাঁ, আপনি ভুলভাল তথ্য দিচ্ছেন।
হয়ে গেছে, হয়ে গেছে। কত দিয়ে কিনলেন? কত দিয়ে?
সাঁত্রিশ আর ছত্রিশ।
ছত্রিশ। আড়িয়া বাচ্চা ছত্রিশ হাজারে কিন্তু কিনে নিয়েছে, ষাঁড় বাছুর। আমরা একটু চলে যাব এই পাশে।
আরে বেটা দুটা দে বেটা, বেশি এনে দেখাই দেখিম শিয়া না তো।
কত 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 বলছে? কত? পঁয়তাল্লিশ। আর কত চাইছে? পঞ্চাশ। পঁয়তাল্লিশ এবং পঞ্চাশ, দুটাই কিন্তু ষাঁড় বাছুর। দেখা দেখি চলছে, দাম দর চলছে। ভাই কি এ- এগুলা কি আপনার ভাইয়া? হ্যাঁ। আজকে কেমন কেনা বেচা? একদম নাই। ওই যে যেটা দাঁড়িয়ে আছে এটা কত চাচ্ছেন? কত বলে ভাই? বাইশ তেইশ। কত হলে দেওয়া যায়? পঁচিশ ছাব্বিশ। পঁচিশ ছাব্বিশ হলে এটা বিক্রি করা যায়। আর এটা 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 ভাই এটা কত হলে দেওয়া যাবে? চব্বিশ। ষাঁড় বাচ্চা চব্বিশ। আর এটা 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 ভাই এটা কত হলে দিবেন? একুশ। এটা কি বকনা নাকি? ও আরিয়া, সবগুলো আরিয়া। তো দর্শক শ্রোতা, মোটামুটি আমরা একটু ছোট বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তবে রৌদ্রের তীব্রতা এবং আর্দ্রতা কিন্তু খুবই বেশি। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কত? এক হাজার কম? এক হাজার।